তো নদী নৌকার তিনটা কনসেপ্ট ছিল, আমি বলেছিলাম। সেখানে একটা ছিল সর্বনিম্ন দূরত্বে নদী পার, আরেকটা ছিল অনুকূল প্রতিকূল সংক্রান্ত এবং আরেকটা ছিল সর্বনিম্ন সময় নদী পার। তো আজকের আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে সর্বনিম্ন সময় নদী পার সংক্রান্ত। এবং আমি তোমাদেরকে আগেও বলেছি যে ভেক্টর চ্যাপ্টারের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে নদী এবং নৌকা সংক্রান্ত সমস্যা। তো নদী এবং নৌকা সংক্রান্ত সমস্যার এই টপিকটা বা এই কনসেপ্টটা যদি তোমার ফুললি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তোমার সামনে কলেজ পরীক্ষা বলো বা বোর্ড পরীক্ষা বলো বা এইচএসসি পরীক্ষা, মানে আমি অ্যাডমিশনের কথা বলছি, সেই পরীক্ষা যেটা যেখানেই আসুক না কেন তোমার এই নদী নৌকার প্রবলেম কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবং এটার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে এবং প্র্যাকটিসটা যদি সেই অনুযায়ী ভালো না হয় তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে সমস্যায় পড়তে হয়। তাহলে নদী নৌকার আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি অবশ্যই সুন্দর করে নোট ডাউন করবে কনসেপ্টটা, যা যা পড়াবো সেগুলো এবং সেই সাথে অঙ্কগুলো। তো নদী নৌকার যে প্রবলেমগুলো নিয়ে আজকে যে টপিকটা নিয়ে আমরা কাজ করব সেই টপিকটার নাম হবে সর্বনিম্ন সময়ে নদী পার সংক্রান্ত। এর আগে ব্যাচে তোমাদেরকে আমি যেটা পড়িয়েছিলাম সেটা ছিল সর্বনিম্ন দূরত্বে, যদি তোমার মনে থাকে, সরাসরি আড়াআড়ি সোজাসুজি, হ্যাঁ যদি এটা মনে থাকে তাহলে তো অবশ্যই মনে আছে, আর যদি মনে নাও থাকে ইউটিউব চ্যানেলে দেখবা যে আমার ওখানে ভিডিও লেকচার দেওয়া আছে, ওটা প্রয়োজনে তুমি দেখে নিতে পারো। আচ্ছা, আজকে যেটা সেটা হচ্ছে সর্বনিম্ন সময়ে নদী পার সংক্রান্ত, সর্বনিম্ন সময়ের কথা বলা হচ্ছে। দেখো, নদীতে যখন নৌকাটা চলবে, যে আমরা সর্বনিম্ন সময় পেতে চাচ্ছি, আমরা জানি যে নদীতে একটা স্রোত রয়েছে ইউ, এবং এটা হচ্ছে সরাসরি ডিস্টেন্স। তো আমরা যেহেতু টাইমটা মিনিমাম করতে চাচ্ছি, ধরো নৌকাটা এভাবে রওনা করেছে স্রোতের সাথে, স্রোতের বেগটা হচ্ছে ইউ, তো ইউ এর সাথে আলফা কোণে ভি বেগে রওনা করেছে। এখন যেহেতু স্রোত আছে তো সেই জন্য স্রোত কিন্তু তোমার নৌকাকে বা সাঁতারুকে ধাক্কা দিতে থাকবে কন্টিনিউয়াসলি। তখন তুমি কিন্তু সরাসরি এপার থেকে ওপারে পৌঁছতে পারবা না, এরকম দূরের কোনো একটা জায়গায় গিয়ে হয়তোবা তুমি পৌঁছবা। তো মনোযোগ সহকারে খেয়াল করো, এখান থেকে কিন্তু অনেক প্রবলেম আসে, তো খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। এখানে স্রোতের বেগটা হচ্ছে ইউ আর নৌকার বেগ আমি ধরেছি ভি, এবং স্রোতের দিকের সাথে নৌকার বেগের যে অ্যাঙ্গেল ধরেছি সেটা হচ্ছে আলফা। তো আমি আগে উপাংশে বিভাজন করব। আমি তোমাদেরকে উপাংশ লম্বাংশ এগুলো পড়িয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে। আমি আগে উপাংশে বিভাজন করতে চাই। দুইটা দিকে আমরা ভাগ করব, একটা হচ্ছে আনুভূমিক, একটা হচ্ছে উলম্ব। তো যদি আনুভূমিক হয় সেটা এই যে আনুভূমিক দিকটা, এটা কিন্তু নদীর দৈর্ঘ্য বরাবর, আর উলম্ব যে দিকটার কথা আমরা বলছি সেটা কিন্তু নদীর প্রস্থ বরাবর মেনশন করছে। তাহলে আমি যদি বলি যে নদীর দৈর্ঘ্য বরাবর, নদীর দৈর্ঘ্য বরাবর। দেখো নদীর দৈর্ঘ্য কিন্তু সরাসরি স্রোত যেদিকে যাচ্ছে এটাই নদীর দৈর্ঘ্য। তাহলে নদীর দৈর্ঘ্য বরাবর স্রোতের বেগের উপাংশ, কার? স্রোতের বেগের উপাংশ। বিষয়টা বুঝতে হবে, উপাংশ কিভাবে ক্রিয়েট হয়। যেদিকের হিসাব আমরা করব সেই দিকের সাথে কত কোণ আছে সেটা দেখতে হয়। তাহলে এদিকটা হচ্ছে স্রোত যাচ্ছে, তাহলে স্রোতের দিকে দেখো নদীর দৈর্ঘ্য বরাবর, দৈর্ঘ্যের দিকেই কিন্তু স্রোত যাচ্ছে, তাহলে নদীর দৈর্ঘ্য বরাবর স্রোতের বেগের উপাংশ একই দিকে থাকার কারণে কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট হচ্ছে না, মানে অ্যাঙ্গেল 0 ডিগ্রি হচ্ছে, তার মানে এখানে ইউ থাকছে। এই যে এটা নদীর দৈর্ঘ্য, দৈর্ঘ্য বরাবরই তো স্রোত যাচ্ছে, কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট হয়নি, that's why দৈর্ঘ্য বরাবর স্রোত যাচ্ছে, কোনো অ্যাঙ্গেলও ক্রিয়েট হয়নি, তো এখানে কিন্তু 0 ডিগ্রি আমরা দিতে পারলাম। আর ওই দিকে আমরা যদি বলি নৌকার বেগের উপাংশ, নৌকার বেগের উপাংশ, দেখো নৌকাটা কিন্তু স্রোতের দিকের সাথে আলফা কোণে রয়েছে, তাহলে উপাংশ বলো বা লম্বাংশ বলো দুটো হওয়া উচিত, একটা হচ্ছে ভি কস আলফা আর একটা হচ্ছে ভি সাইন আলফা। তো ভি কস আলফা যেটা সেটা কিন্তু কোন দিকে গেছে? একেবারে নদীর দৈর্ঘ্য বরাবর। আর ভি সাইন আলফা যেটা সেটা কিন্তু গিয়েছে নদীর প্রস্থ বরাবর। তাহলে নদীর দৈর্ঘ্য বরাবর হিসাবের ক্ষেত্রে আমরা কিন্তু লিখব ভি কস আলফা। তাহলে দুটো উপাংশ পেয়ে যাচ্ছি। অতএব দৈর্ঘ্য বরাবর নৌকার মোট বেগ, দৈর্ঘ্য বরাবর নৌকার বেগের উপাংশ তো ভি কস আলফা, আর স্রোতের বেগ ছিল একই দিকে দুটো থাকলে ভেক্টরের কনসেপ্ট অনুযায়ী একই দিকে দুটো রয়েছে, তার মানে এখানে কিন্তু মাঝখানে কি হচ্ছে, যোগ চলে আসতেছে, একই দিকে দুটো, U plus V cos alpha. Okay, এটা হচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর। এবার যদি বলি নদীর প্রস্থ বরাবর, প্রস্থ বলতে কোনটা বোঝাচ্ছে? প্রস্থ বলতে এই যে উলম্ব দিকটা বোঝাচ্ছে। তো এখানে তুমি স্রোতের বেগের উপাংশ নিয়ে নাও, স্রোতের বেগের উপাংশ। তো এখানে দুটো জিনিস লেখা যায়, যেহেতু স্রোত এদিকে যাচ্ছিল তাহলে খাড়া উপরের দিকে হিসাব করতে গেলে ইউ কস এবার 90 ডিগ্রি লিখতে পারো, অথবা you sign 0 degree লিখতে পারো, যেটাই লেখো আনসার কিন্তু 0। দুটো লেখা যায়, একটা হচ্ছে তুমি জানো যে একটা যদি you cos alpha হয় আর একটা you sine alpha হয়, তাহলে u cos alpha, u cos alpha তো 0 ডিগ্রি ছিল স্রোতের দিকটা, তাহলে you cos alpha বা u sine, u cos 0 u sine 0 দুটো যে কোনো একটা লিখলে হয়। অথবা তুমি যদি এভাবে হিসাব করো যে আমি যেহেতু স্রোত এদিকে যাচ্ছে, আমি স্রোতের দিকের সাথে কোন দিকে উপাংশ খুঁজছি সেটার অ্যাঙ্গেলটা নিব, তাহলে 90 ডিগ্রি লিখতে হয়। তাহলে একই কথা, দুটোই নিতে পারো। আর এটা তো একটা জেনারেল সেন্স, স্রোত সবসময় নদীর দৈর্ঘ্য বরাবর অগ্রসর হয়, নদীর প্রস্থ বরাবর কিন্তু স্রোত কখনো অগ্রসর হয় না। তো এই ক্ষেত্রে ওখানে তো উপাংশ থাকবে না, জিরোই তো হবে। আচ্ছা, এবার নৌকার বেগের উপাংশ, ওখানে ভি কস আলফা ছিল, এখানে হচ্ছে ভি সাইন আলফা গেল। তাহলে অতএব প্রস্থ বরাবর নৌকার মোট বেগ কত আসতেছে? V sine alpha. দেখো এই পার্টটা বোঝাটাই কিন্তু সবচেয়ে জরুরি, যে আমরা যখন নদীর দৈর্ঘ্য বরাবর হিসাব করব তাহলে আমার নৌকার টোটাল বেগ আসবে U plus V cos alpha, কারণ ওখানে ইউ মানে স্রোত এক্সিস্ট করছে। কিন্তু আমি যদি প্রস্থ বরাবর হিসাবে যাই সেদিকে কিন্তু স্রোত নেই, ওখানে শুধুমাত্র ভি, ভি তো অ্যাঙ্গেলে যাচ্ছে, এই জন্য এদিকটায় যদি আমি বলি এখানে শুধু ভি এর উপাংশ ভি সাইন আলফা কাজ করছে, আর এদিকে ভি কস আলফা কাজ করছে। যেহেতু ভি কস আলফা এবং ইউ একই দিকে, তাই জন্য কিন্তু এখানে যোগ হয়েছিল, আর এটা ছিল ভি সাইন আলফা। ঠিক আছে, এই উপাংশের হিসাবটা তোমাকে বুঝতে হবে এবং এই জিনিসগুলো সামনে কিছু সূত্র আসবে, সেখানে কিন্তু তোমার প্রয়োজন হবে। দেখা যাক সেই সূত্রগুলোতে আমরা একটু যাই। খুব মনোযোগ সহকারে সবকিছু বোঝার চেষ্টা করবা এবং সুন্দরভাবে অবশ্যই তুমি নোটটা করার চেষ্টা করবা। ফার্স্ট টাইম বলবো নদী পার করতে প্রয়োজনীয় সময় টি ইকুয়ালস টু এখানে নদীর প্রস্থ ডিভাইডেড বাই প্রস্থ বরাবর নৌকার বেগ। তো নদীর প্রস্থকে আমরা ডি ধরি, আর প্রস্থ বরাবর নৌকার বেগ, দেখো নৌকাটা কিন্তু প্রস্থ বরাবর যায়নি, কিন্তু প্রস্থ বরাবর তার বেগের একটা উপাংশ ছিল ভি সাইন আলফা। তো এইটা কিন্তু হয়ে গেল নতুন আরও একটা সূত্র, খুব ইম্পর্টেন্ট একটা সূত্র। সুন্দরভাবে বক্স করে রাখো। নদীতে নৌকা পার হোক বা সাঁতারু পার হোক, এই সূত্রটা সার্বজনীন, তুমি সবখানে ইউজ করতে পারো এবং এই সূত্রের সাহায্যে তুমি কত সময়ে সে নদী পার হয়ে ওপাশে পৌঁছবে তার একটা হিসাব কিন্তু পেয়ে যাচ্ছ। এটা নদীর প্রস্থ, এটা হচ্ছে নৌকার বেগ, এটা হচ্ছে কত কোণে স্রোতের সাথে নৌকাটা যাত্রা করেছিল তার একটা হিসাব। তো আমরা যেহেতু সর্বনিম্ন সময়ে আমাদের টপিকটা থেকে দূরে চলে গেলে হবে না, আমাদের টপিকটা ছিল সর্বনিম্ন সময়ে নদী পার করতে হবে, তাহলে সময়ের ব্যাপারটা তো এখানে দেখা যায় টি এর সাথে সাইন আলফার কিন্তু একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, সুন্দরভাবে বুঝবা, টির সাথে সাইন আলফার ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে টি সর্বনিম্ন হবে যদি সাইন আলফা কি হয়, সর্বোচ্চ হয়, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক।
আর সাইন আলফা এর সর্বোচ্চ মানটাই কিন্তু আসলে 1, আমরা যেটা জানি সাইন আলফার সর্বোচ্চ মানটা হচ্ছে 1। এবং সেটা কখন হয়? সাইন আলফা যদি 1 হতে হয় তাহলে আলফা কত হতে হয়? Sine inverse 1, which is 90 degree, ঠিক আছে না? তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমার জন্য যে যদি কিনা স্রোতের সাথে কেউ 90 ডিগ্রি কোণে রওনা করে, কোনো নৌকা বা কোনো সাঁতারু স্রোতের দিকের সাথে সমকোণে রওনা করে বা স্রোতের দিকের সাথে লম্ব বরাবর রওনা করে, একই কথা, বা 90 ডিগ্রি কোণে রওনা করে, তাহলেই কিন্তু সে সর্বনিম্ন সময়ে, সময়ে বলছি, সর্বনিম্ন সময়ে নদী পার করতে পারবে, অন্যথায় সর্বনিম্ন হবে না। তাহলে টি মিনিমাম কখন হবে? D by V sine 90 degree হলে, একমাত্র 90 ডিগ্রি হলে। হ্যাঁ, তাহলে এটা কিন্তু সার্বজনীন সূত্র, T equals to D by V sine alpha, সব জায়গায় ইউজ করা যায়। আর যদি এক্স্যাক্টলি বলে যে সর্বনিম্ন সময় হতে হবে, তাহলে D by V sine 90 degree বসাবো এবং সেখান থেকে ডি বাই ভি এই সূত্রটা চলে আসবে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট ফর্মুলা। এখান থেকে তুমি আরও একটা ফর্মুলা দেখা পাবো এখন, সেটা দেখাচ্ছি। নদীর দৈর্ঘ্য বরাবর স্রোতের দিকে নৌকার পার্শ্ব সরণ। পার্শ্ব সরণ জিনিসটাকে আগে সেটা দেখো। দেখো একটু আগে আমি বলেছিলাম, যেহেতু আমরা এখানে আড়াআড়ি নদী পার হওয়ার উদ্দেশ্যে আসি নাই, আমরা মিনিমাম টাইমে নদী পার হওয়ার উদ্দেশ্যে আসছি। তাতে আমি আড়াআড়ি পৌঁছাই বা যেখানেই পৌঁছাই সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে বুঝতে হবে যে আমরা দ্রুততম সময় নদী পার হইতে চাই। তাহলে দ্রুততম সময়ে যদি নদী কেউ পার হইতে চায়, তার কিন্তু এত কাহিনী করার সময় নাই। এইভাবে আড়াআড়ি পার হইতে গেলে কিন্তু সময় বেশি লাগে। এই জন্য জাস্ট স্রোতে বলে না যে স্রোতে গা ভাসায় দাও, তো স্রোতে গা ভাসায় দিলে দ্রুত সময় নদী পার হওয়া যাবে, কিন্তু স্রোত তোমাকে আড়াআড়ি পৌঁছতে দিবে না, তোমার ডেস্টিনেশন থেকে অনেক দূরে একটা জায়গা নিয়ে, এইরকম একটা জায়গায় নিয়ে তোমাকে পৌঁছাবে। তো এই যে এক্স যেটা আসলো, যেটা তোমার এই বিপরীত বিন্দু থেকে এই যে যে দূরত্ব তৈরি হলো, এইটাকে বলে হচ্ছে পার্শ্ব সরণ। তাহলে সেই পার্শ্ব সরণের একটা সূত্র আমরা দেখব, এটা পিথাগোরাস থেকেও করা যায়, একটা সূত্র আমরা দেখব। পার্শ্ব সরণ x equals to নদীর দৈর্ঘ্য বরাবর স্রোতের বেগ ইন্টু সময়, সেই ঘুরে ফিরে এক্স ইকুয়ালস টু ভিটি। এখন যেহেতু এই দূরত্বটা আসলে দৈর্ঘ্য বরাবর, এই জন্য প্রস্থ বরাবর বেগের উপাংশ নিয়ে লাভ নাই। দৈর্ঘ্য বরাবর বেগের উপাংশ কিন্তু একটা ছিল, একটু আগে আমরা দেখেছি, that is u plus v cos alpha. Okay, আর সময়টা হচ্ছে টি। তো এইবার এখানে কিন্তু দুইটা সূত্রেরই মোটামুটি একটা ব্যবহার আছে, d by v sine alpha. Okay, তো এই হচ্ছে তোমার সেই পার্শ্ব সরণের সূত্র। এই পার্শ্ব সরণের সূত্র দিয়ে তুমি ডিরেক্ট তোমার নৌকাটা কতটুকু দূরে সরে গেছে এটা তুমি পেয়ে যাচ্ছ। তো এখান থেকে এই হিসাব নিকাশ। আর আরও একটা কনসেপ্ট আমি বলে রাখি, এই যে মানে সবসময় আমরা তো আসলে হিসাবটা করি এখানে, তাই না? এই যে আলফাটা আমরা এখানে ধরি সবসময়টায়, তবে তুমি যদি চাও তুমি কিন্তু এখানে ধরতে পারো। এখানে ধরলে হয় হচ্ছে পাই মাইনাস আলফা। তো সেই ক্ষেত্রে তোমার সূত্রটা T equals to d by v sine alpha না লিখে তুমি যদি ধরো স্রোতের বিপরীত দিকের সাথে, যদি ধরো স্রোতের বিপরীত দিকের সাথে যখন তুমি ধরবা তখন এখানে দুটো উপাংশ ক্রিয়েট হবে, V cos pi minus alpha একটা, এখানে কিন্তু V sine pi minus alpha একটা। ওকে, তো তুমি যখন স্রোতের বিপরীত দিকের সাথে হিসাবটা করবা, স্রোতের দিকের সাথে না, স্রোতের বিপরীত দিকের সাথে, তখন কিন্তু এখানে V sine pi minus alpha দিয়ে হিসাব করতে হবে, যেটা আলটিমেটলি শেষ পর্যন্ত একই লাইনে গিয়েই পৌঁছায়। তো যদি কখনো এখানে চায় যে স্রোতের বিপরীত দিকের সাথে যদি বলা থাকে, তুমি যাতে কনফিউজড না হও, তো বিপরীত দিকের সাথেও কিন্তু তুমি অ্যাঙ্গেল হিসাব করে এভাবে লিখতে পারো, যেটা শেষ পর্যন্ত একই অ্যান্সারই দিবে। তো V sine pi minus alpha. তো এখান থেকে আমরা দুইটা সূত্রই পেলাম, একটা হচ্ছে নদী পার হতে কত সময়ের প্রয়োজন, আরেকটা হচ্ছে আমরা এখানে পার্শ্ব সরণটা কত আর সেই মিনিমাম টাইমটা কত, T minimum equals to d by v, এই সূত্রগুলো। তো চলো এখন এই সূত্রের উপরে আমি কিছু অঙ্ক প্র্যাকটিস করাই তোমাদেরকে, যে অঙ্কগুলো আসলে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রবলেম আমি এখানে লিখেছি, দেখো। সেটা হচ্ছে একটি নদীতে নৌকার বেগ √38 মিটার পার সেকেন্ড, স্রোতের বেগ √18 মিটার পার সেকেন্ড। ন্যূনতম সময়, দেখো একটু আগে পড়াচ্ছি যেটা, সর্বনিম্ন বা ন্যূনতম একই কথা, ন্যূনতম সময়ে নদী পার হইতে 2 মিনিট লাগে, এটা বলা আছে। যদি নৌকার মাঝি ন্যূনতম সময়ে নদী পার হতে চায় তাহলে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কিনা যাচাই করো। এটা একটা বোর্ডের কোশ্চেন, বুঝে নিতে হবে যেখানে আসলে বলেছে কি যে সে নাকি ন্যূনতম সময় নদী পার হয়েছে, অলরেডি বলা আছে। তো ন্যূনতম সময় নদী পার হয়েছে এটা যদি বলা থাকে তাহলে, এবং এটা এখানে দেখো নৌকার বেগ √38, এই যে ভি হচ্ছে √38 বলাই আছে, আর স্রোতের বেগ হচ্ছে √18 বলা আছে, আর এখানে 2 মিনিট, এটা কিন্তু টি মিনিমাম, 2 মিনিট। তাহলে ঝটপট তুমি এখানে ক্যালকুলেশনটা করে ফেলতে পারো যে কি আসে। টি মিনিমাম ইকুয়ালস টু হচ্ছে তোমার ডি বাই ভি, এই যে সূত্রটা, হ্যাঁ, তাহলে এটা 2 মিনিট, 2 ইন্টু 60, তাহলে এখান থেকে তোমার যে ডিটা কিন্তু বের করতে হবে, আর যে ভিটা তোমার জন্য এখানে দেওয়া আছে হচ্ছে √38। ঝটপট ক্যালকুলেশন করে তুমি কিন্তু এখান থেকে ডি এর মানটা ফাইন্ড আউট করে ফেলতে পারো। আমিও ক্যালকুলেটারে ক্যালকুলেশনটা করব। ওকে, তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশনটা দেখি তাহলে এখান থেকে কি আসতেছে, 2 into 60 into √38, তাহলে এখানে আসতেছে হচ্ছে 739.729 মিটার। এইটা হচ্ছে আমাদের নদীর সেই প্রস্থ চলে আসলো। ক্যালকুলেশনে দ্রুত ক্যালকুলেশন করার চেষ্টা করতে হবে, ক্যালকুলেশনে ফাস্ট থাকার চেষ্টা করতে হবে। এখন যদি ন্যূনতম সময় নদী পার হতে চায় তাহলে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কিনা। তো আমরা কিন্তু অলরেডি নদীর যে প্রস্থ 739 সেটা আমরা পেয়ে গেছি। ন্যূনতম সময় নদী পার করতে চাইলে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কিনা, এটার জন্য তুমি জানো যে ন্যূনতম সময় নদী পার করেছে, তার মানে এখানে আলফা তো ডেফিনেটলি 90 ডিগ্রি, বাট সে পৌঁছেছে কোথায়? সাপোজ এরকম একটা জায়গায় পৌঁছাইছে, এটা হচ্ছে ডি। আর এখানটায় যে কাজটা তুমি করতে পারো, সে কোথায় গিয়ে পৌঁছলো, মানে এই যে দূরত্বটা না, এই দূরত্বটা চাওয়া হচ্ছে, এই এটা ধরো হচ্ছে আমি ধরলাম এক্স, এই এক্স বের করতে বলা হয়েছে এবং আলফা কিন্তু এখানটায় 90 ডিগ্রি। তাহলে তুমি এক্স বের করবা কি করে, এটা তোমার জন্য একটা ইস্যু যে তুমি এক্স কি করে বের করবা। তো একটা কাজ করা যায়, এটাকে এক্স প্রাইম ধরে পার্শ্ব সরণের সূত্র তো আমরা জানি, এভাবে করা যায় বা পিথাগোরাস থেকেও করা যায়। তাহলে যদি আমরা একটু ক্যালকুলেশনটা দেখি কেমন হয়, পার্শ্ব সরণটা আগে লিখি। ওকে, এখানে যদি আমরা একটু বসাই, কস তো 90 ডিগ্রি হচ্ছে, তাহলে এক্স ইকুয়ালস এটাও 90 ডিগ্রি, ডি বাই ভি। তাহলে আমরা একটু হিসাব নিকাশ করে দেখি আনসার কি আসতেছে। অ্যান্সার এখানে এটা হচ্ছে √18 ডিভাইডেড বাই হচ্ছে √38, 509.1168 মিটার। ওকে, তাহলে এবার তুমি এখান থেকে পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারো। পিথাগোরাস অ্যাপ্লাই করে x prime square equals to x square plus d square দিয়ে দিতে পারো। কত আসে? 739.729 whole square. এটা রুট করলে আমাদের অ্যান্সার আসতেছে X prime equals to 897.997 metre. Okay, এটা যেহেতু অতিভুজ, অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো ডি আমরা যেহেতু জানি 739 অলরেডি, আর এক্স আমরা জানি, তাহলে দেখা যাচ্ছে যে X prime is greater than D. তাহলে আমার প্রশ্নটা ছিল যে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে কিনা। ইয়েস, এভাবে যদি সে যায় তাহলে সে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করবে। বেশ ভালো একটা অঙ্ক ছিল, ইম্পর্টেন্ট একটা অঙ্ক। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে আমি তোমাদের জন্য অলরেডি লিখেছি, তুমি দেখো যে এইখানে উদ্দীপকে কিন্তু একটা ছবি আছে, ছবিওয়ালা যে প্রশ্নগুলো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এবং এগুলা তুমি আমি যেগুলো প্র্যাকটিস করিয়ে দিচ্ছি ক্লাসে বা এখানে অনলাইনে যেগুলো করাচ্ছি এগুলো তো থাকলোই, এগুলো তো তুমি সুন্দরভাবে বুঝে করবে। এবং এই নদী নৌকার রিলেটেড আরও যত প্রবলেমস তোমার আমার প্র্যাকটিস শিটে আমি দিয়েছি সেগুলো তো ডেফিনেটলি করবে। তাছাড়া বই থেকে তুমি প্র্যাকটিস করার চেষ্টা করবে নদী নৌকার প্রবলেমসগুলো, তারপরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো এসেছে সেখানে নদী নৌকা যা যা আছে বোর্ডে বা অ্যাডমিশন টেস্টে সেগুলো অবশ্যই সুন্দরভাবে প্র্যাকটিস করবে। সমস্যা হলে তো আমি আছি অবশ্যই, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি ইনশাল্লাহ সলিউশন করে দিব। একটু দেখো যেটা হচ্ছে যে এখানে স্রোতের বেগ হচ্ছে 1 এবং নৌকার বেগটা হচ্ছে 3, 30 ডিগ্রি 30 ডিগ্রি দেওয়া আছে। বলেছে রহমত মাঝি এবি বরাবর নৌকা চালিয়ে, এবি বরাবর মানে স্রোতের দিকের সাথে 90 ডিগ্রি কোণে, এটা কিন্তু বুঝতে হবে। এবি বরাবর নৌকা চালিয়ে তিনি নাকি এসি বরাবর পৌঁছেছেন, মানে দূরে গিয়ে পৌঁছেছেন। তো এসির দূরত্বটা কত এটা তোমার কাছে চেয়েছে, মানে একটু আগে তুমি যে কাজটা করলে ওইটা তোমার কাছে চাওয়া হচ্ছে, এবং ডিস্টেন্সটা কিন্তু দেওয়া আছে যেটা হচ্ছে 1.5 কিলোমিটার। তো আমরা যদি পার্শ্ব সরণটা আগে হিসাব করি, x equals to u plus v cos alpha into d by v sine alpha. শুধু বসে থাকবা না, ঝটপট, মানে আমি যখন ইকুয়েশন লিখতেছি তুমি কিন্তু ক্যালকুলেটরটা প্রেস করে ক্যালকুলেশন করা শুরু করে দেবা। এখানে দেখো তোমার তথ্যগুলো কি কি রয়েছে। ইউ কত আছে, ইউ হচ্ছে 1 দেখা যাচ্ছে, 1 প্লাস এখানে কস, এটা তো 90 ডিগ্রি, তার মানে you into আমি যদি সরাসরি ডি বাই ভি লিখি তাতে কোনো সমস্যা নেই। তাহলে ইউ হচ্ছে 1, আর ডি হচ্ছে 1.5 দেওয়া আছে, ডিভাইডেড বাই হচ্ছে ভি কত 3, ঠিক আছে 1.2, 0.5 কিলোমিটার হচ্ছে এক্স এর মান। তাহলে আমি যদি এটাকে একটু এক্স প্রাইম ধরতে চাই, এসি, হ্যাঁ AC equals to x prime আমি যদি ধরি, তাহলে ওখানে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার একবারে করলে রুট দিয়ে দিলে কত আসতেছে দেখো, প্লাস হচ্ছে এই জাতীয় প্রশ্নগুলোই বারবার ঘুরে ফিরে বোর্ডে আসতে থাকে। বেশি না, তুমি যদি 8 থেকে 10টা নদী নৌকার সৃজনশীল প্রশ্ন সমাধান করো, তুমি দেখবে যে তোমার আর কোনো ঝামেলা নেই। বেশি না, 8 থেকে 10টা, এই 10টা প্রশ্ন সলিউশন করো, সব কিছু মিলে দেখবে যে এর মধ্যেই এই একই নিয়মের সূত্র, তার এর বাইরে তেমন কিছু নেই। এগুলোই ঘুরিয়ে ফিরে বারবার আসতেছে। তো এটা আসতেছে হচ্ছে 1.58 কিলোমিটার। এসি চেয়েছে তোমার কাছে, ঠিক আছে, এসিটা হচ্ছে 1.58 কিলোমিটার। এবার আরেকটা প্রশ্ন বলেছে যে এডি বরাবর নৌকা চালালে বি বিন্দুতে পৌঁছানো যাবে কিনা। এডি এটা 30, তার মানে এখানে বোঝা যাচ্ছে 150 আছে। তাহলে এডি বরাবর নৌকা চালিয়ে আমি কিন্তু এ বি বিন্দুতে পৌঁছাতে পারবো কিনা সেটা একটা ব্যাপার। ভালো প্রশ্ন, চিন্তা ভাবনা করো কি করবা। তুমি এডি বরাবর নৌকা চালিয়ে এডি আলফা 150 বলা আছে, তুমি বিতে পৌঁছতে পারবা কিনা। বি মানে কিন্তু থেটা, থেটা 90 ডিগ্রি হতে হবে, কারণ বিটা কিন্তু সরাসরি দূরত্ব, সরাসরি বা আড়াআড়ি পড়িয়েছিলাম। তো তাই যদি হয় তাহলে তুমি জানো যে এখানে tan theta equals to V sine alpha, নিশ্চয়ই সূত্রটা মনে আছে। তো এখানে ভি আছে 3 sine 150, 1 plus 3 cos 150। Okay, এইখান থেকে আমরা একটু দেখবো যে থেটা কত আসে। 1 plus 3 cos 150, ওকে, এবার 3 sine 150 divided by answer দিলে এখানে যেটা আসতেছে মাইনাস 0.938 tan theta আসতেছে। তাহলে এটা যদি আমরা ইনভার্স করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে theta equals to minus 43.186 degree. Okay, minus something আসতেছে, তার মানে এটা কিন্তু আসলে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে কোনো একটা অ্যান্সার তোমাকে বলেছে। তাহলে যদি আমি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আমি অ্যান্সারটা বের করতে চাই তাহলে সেই অ্যান্সারটা আসবে হচ্ছে 136.813 ডিগ্রি। এটা এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে মাইনাস, আর এটা হচ্ছে ধনাত্মক দিকের সাথে। তার মানে কথা হচ্ছে যে আমাদের এখানে তো 90 ডিগ্রি হলো না, থেটার মান যদি 90 হতো তাহলে আমরা বলতে পারতাম যে ইয়েস সরাসরি এখানে পৌঁছেছে। যেহেতু 90 হয়নি তার মানে বোঝা যাচ্ছে যে না, সরাসরি পৌঁছায়নি, সে দূরে কোনো একটা গিয়ে বা অন্য কোথাও একটা গিয়ে পৌঁছেছে, সরাসরি পৌঁছাতে পারেনি। তো কোশ্চেনটা ওটাই ছিল যে এডি বরাবর নৌকা চালিয়ে আমি কি বিতে সরাসরি পৌঁছাতে পারবো কিনা। তো আমাদের উত্তরটা হচ্ছে না, পৌঁছাতে পারবো না। তো এই জাতীয় প্রবলেমগুলোই কিন্তু ঘন ঘন ঘুরে ফিরে বারবার আসতে থাকে। চলো আরও কিছু প্রবলেম সলভ করা যাক। আরও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি অলরেডি লিখেছি, দেখো এখানে একটা ছবি আছে।
এ থেকে বি, এটা কিন্তু একটা সোজা রাস্তা, এ থেকে বি, এবং এই সোজা রাস্তার ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার। ঠিক এই বিন্দুতে একটা বাস আছে বা একটা গাড়ি আছে, আর এটা হচ্ছে নদী বোঝাচ্ছে, এই যে বিসি, এই যে এটা হচ্ছে একটা নদী, নদীর প্রস্থ 0.5 কিলোমিটার। তো যেটা বলেছে যে এবি রাস্তায় চলমান গাড়ির বেগ দেওয়া আছে, গাড়িটা বি স্টেশনে গিয়ে 40 সেকেন্ড যাত্রা বিরতি করে। এই নদীতে স্রোতের বেগ আছে 2, নৌকার বেগ হচ্ছে 4, মানে এখান থেকে তুমি নৌকায় রওনা করবা, এরকম একটা ইন্ডিকেশন তোমার জন্য আছে। তো নাম্বার 1, মাঝি সর্বনিম্ন কত সময় নদী পার হবে? গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ, যে মাঝি কত সময় লাগবে সর্বনিম্ন সময় বলেছে। তাহলে সর্বনিম্ন সময়ের সূত্র আমরা ডেফিনেটলি জানি, টি মিনিমাম ইকুয়ালস টু কি শিখিয়েছিলাম, ডি বাই ভি। তো এই ডি দেওয়া আছে হচ্ছে 0.5, ওকে, আর ভি হচ্ছে 0.5 ইন্টু 1000 রাখি, আর ভি যেটা তোমার নৌকার বেগ হচ্ছে 4। ঝটপট ক্যালকুলেশন করে ফেলো কত আসে, 0.5 ইন্টু 1000, ওকে, ডিভাইডেড বাই হচ্ছে 4, এবং এটা চলে আসতেছে 125। 125 সেকেন্ড হচ্ছে নৌকার মিনিমাম টাইম ওখানে পৌঁছানোর জন্য। তো ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এর পরেরটা, যে এ থেকে যাত্রা করা গাড়িকে সি থেকে রওনা করা নৌকার যাত্রীরা ধরতে পারবে কিনা। মানে যে মোমেন্টে তোমার গাড়িটা এ থেকে যাত্রা শুরু করেছে, ঠিক সেম মোমেন্টে সি থেকে একটা নৌকার যাত্রীরা বির দিকে রওনা হয়েছে। এখন এই যাত্রীরা কি বিতে গিয়ে ওই গাড়িতে উঠতে পারবে কিনা বা গাড়িকে ধরতে পারবে কিনা, সেখানে আবার যাত্রা বিরতি আছে একটা 40 সেকেন্ডের। তো তাহলে সি থেকে বিতে যাইতে হইলে বুঝো, এটা কিন্তু তোমাকে সরাসরি নদী পার হতে হবে, এদিক ওদিক গেলে হবে না, একদম সরাসরি নদী পার হতে হবে। তো সরাসরি নদী পার যদি হতে হয়, বুঝো, সরাসরি যদি নদী পার হতে হয় তাহলে ধরতে পারবে কিনা বলেছে। তো সরাসরি নদী পার হওয়ার যে কনসেপ্টটা, এটা কি, এটা তোমাকে আগে মাথায় নিয়ে আসতে হবে। তার আগে দেখো, এখানে মাঝি সর্বনিম্ন কত সময় নদী পার হবে সেটা তো তুমি পাইছো, কিন্তু এই মাঝিটা এই সি থেকে বি পর্যন্ত যাইতে কত সময় নেবে সেটা কিন্তু তুমি এখনো হিসাব করোনি। তাহলে সেটা তোমাকে হিসাব করতে হবে। তাহলে আমরা যেটা জানতাম যে সরাসরি নদী পারের ক্ষেত্রে আমরা যেটা জানতাম, সূত্রের যে একটা প্রমাণ ছিল, নিশ্চয়ই মনে আছে, প্রমাণটা আমি কিন্তু ক্লাসে ডিটেলস করিয়ে দেখেছিলাম, সেটা ছিল alpha equals to cos inverse minus u by v, এটা ছিল। এবং বোর্ডে যখন প্রশ্নে আসবে তুমি কিন্তু সূত্রটা প্রমাণ করে দিবা। এই প্রমাণটা আমি ক্লাসে দেখাইছিলাম, তোমাদের খাতায় অবশ্যই আছে, সেটা দিবা। আপাতত এখানে লিখে রাখো যে বোর্ডে প্রমাণটা দেখাতে হবে। তো এখানে ইউ হচ্ছে 2, ভি হচ্ছে 4, বসালে কিন্তু 120 ডিগ্রি আসবে। তাহলে টাইমটা হচ্ছে ডি বাই ভি সাইন 120। কত আসে আমরা একটু দেখে ফেলি। ডি হচ্ছে 0.5, 0.5 ইন্টু 1000 ডিভাইডেড বাই হচ্ছে ভি হচ্ছে 4 সাইন 120। ওকে, তো এটা আসতেছে হচ্ছে 144.337 সেকেন্ড। মানে আমরা যদি সি থেকে সরাসরি বিতে যাইতে চাই তাহলে আমাদের 144 সেকেন্ড সময় লাগে। এবার গাড়ির হিসাবে আসা যাক। গাড়িটার বেগ ছিল 15, দূরত্ব হচ্ছে 12। তাহলে গাড়ির ক্ষেত্রে 12 ইন্টু 1000, হিসাব করে ফেলি কত হয়। এটা আসতেছে হচ্ছে 800। এবং তোমার মনে রাখতে হবে যে ওখানে কিন্তু 40 সেকেন্ডের একটা যাত্রা বিরতি ছিল, তাহলে টোটাল হচ্ছে 840 সেকেন্ড সময় পাওয়া যাবে। ওয়ারাজ আমার নদীটা পার হতে মাত্র লাগতেছে, আমি যদি এই রুটে পার হই সি থেকে বি, 144 সেকেন্ড। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে মোমেন্টে গাড়ি রওনা করেছে সেই মোমেন্টেই যদি আমি নৌকায় উঠে পড়ি তাহলে কি আমি গাড়িটা ধরতে পারবো কিনা? ইয়েস, গাড়িটা 12 কিলোমিটার এসে আরও 40 সেকেন্ড ওখানে দাঁড়াবে, তাহলে 840 সেকেন্ডের ইন্টারভাল, আর নদীটা ডিরেক্ট পার হয়ে যেতে আমার লাগবে মাত্র 144 সেকেন্ড। তাহলে অবশ্যই নৌকার যাত্রীরা গাড়িতে উঠতে পারবে। আশা করি এই ক্লাসে আমি যা যা পড়ালাম টোটাল, এই যে কনসেপ্টটা নদী নৌকা সর্বনিম্ন সময়ে পার হওয়া, বা তার আগে আমি ক্লাসে পড়িয়েছিলাম সরাসরি নদী পার হওয়া, এই যে ব্যাপারগুলো, আশা করি প্রত্যেকটা কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়েছে।